তোলো মাথায় উকুন তোলো। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, আসো মা, আসো আসো মা, আসো আসো আসো। কই সোনা মা কই? আসো আসো, এই যে আসছে আমার সোনা আসছে। মাথায় উকুন তুলো, তোলো মাথায় উকুন তোলো, তাড়াতাড়ি তোলো। খালি খালে হবে, কাজ করতে হবে। হ্যাঁ তোলো, হ্যাঁ এই তো তোলো, হ্যাঁ তোলো, মাথার মধ্যে উকুন তোলো, তোলো, একটা যেন না থাকে। মাথা কুসুর করে কামড়াচ্ছে। কোথায় কোথায় গেলে? এসো না, তোলো তোলো, হ্যাঁ মাথা থেকে তোলো, মাথায় মাথা তোলো মা, তোলো, তুলবে তো, তোলো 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 সোনা তোলো, এই না তোলো মা, মাথায় উকুন তোলো, তোলো, হ্যাঁ হ্যাঁ তুলবে তো। দেখো কি করে, দেখো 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 কায়দা মারে, দেখো কত কায়দা মারে দেখো। হ্যাঁ হ্যাঁ এই তো, তোলো তোলো তোলো, হ্যাঁ বাহ খুব আরাম লাগছে। তোলো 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 তোলো, খুব ভালো লাগছে মা, তোলো, হ্যাঁ হ্যাঁ এই তো, বাহ বাহ বাহ, তোলো তোলো তোলো, হ্যাঁ তোলো, হ্যাঁ এই তো, বেশ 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 বেশ, হ্যাঁ খুব ভালো লাগছে মা, তোলো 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 তোলো, হ্যাঁ তোলো, আহা খুব ভালো মেয়ে, এই তো খুব সুন্দর। এইখানে মা, এইখানে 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 এখানে, এই যে এইখানে, এই এই এইখানে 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 তোলো, এইখানে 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 উকুন কামড়াচ্ছে, এইখানটা মা, এইখানে কামড়াচ্ছে, এইখানটা তোলো তোলো, তোলো। হ্যাঁ, তুলবে তো, হ্যাঁ এই তো তোলো। হ্যাঁ তোলো, এলো না, হ্যাঁ এই তো, খুব ভালো, খুব ভালো, তোলো। হ্যাঁ খুব দেখেন আমার মাথার উকুন সব একটা একটা করে তুলে তুলে খাচ্ছে। হ্যাঁ তোলো। ও আমার মাথায় উকুন দেখে দেখে দিচ্ছে। দেখো আপনারা দেখেছেন এরকম পাখি মাথায় উকুন হলে কুটে কুটে খাবে? হ্যাঁ তোলো। হ্যাঁ দেখবেন অবশ্যই, আর সবাইকে দেখাবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।